দর্শক, শেখ হাসিনার রায় ঘোষণার দিন 17ই নভেম্বর আমাদের বন্দর বিদেশিদের হাতে তুলে দেওয়ার চুক্তি হয়েছে। সেটা নিয়ে সাধারণ জনগণ যেমন তীব্র প্রতিবাদ জানাচ্ছেন, অন্যদিকে আমরা দুই দিন, টানা দুই দিনেরও বেশি সময় রাজনৈতিক নেতাদের এবং রাজনৈতিক দলগুলোর, বিশেষ করে যে রাজনৈতিক দলগুলোকে সরকার এখন সবথেকে গুরুত্ব দিচ্ছে সেই সকল রাজনৈতিক দলের থেকে কোনো প্রতিক্রিয়া আমরা পাচ্ছিলাম না। যখন পাচ্ছিলাম না, একমাত্র বাম মোর্চা ছাড়া কেউই এই ব্যাপারে তীব্র প্রতিবাদ করেনি, আন্দোলন করেনি কিংবা সমালোচনা করে কোনো ধরনের বিবৃতি দেয়নি। এরকম পরিস্থিতি যখন চলছিল তখন সিপিবির নেতা মুজাহিদুল ইসলাম সেলিম তিনি যে মন্তব্য করলেন সেটা আকাশ থেকে পড়ার মতো অনেকের কাছে মনে হতে পারে, আবার অনেকের কাছে স্বাভাবিক হতে পারে। তিনি মূলত বোঝাতে চাইলেন যে এই সরকার এসেছেই বন্দর বিদেশিদের হাতে তুলে দেওয়ার এজেন্ডা নিয়ে, করিডোরের নামে আমেরিকার আধিপত্যবাদ এখানে বিস্তারের এজেন্ডা নিয়ে। সুতরাং এই সরকারের কাছ থেকে এর বাইরে কোনো কিছু প্রত্যাশা করা মানে ঠিক নয়। সেই সমালোচনা করতে গিয়ে একেবারে তীব্র কটাক্ষ করেছেন, যে ভাষা ব্যবহার করেছেন সেই ভাষা খুবই বিব্রতকর ভাষা হতে পারে বর্তমান সরকারের জন্য এবং প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসের জন্য। মুজাহিদুল ইসলাম সেলিম যখন এই তীব্র কটাক্ষ করছেন তখন আমরা আশ্চর্যজনকভাবে চুপ থাকতে দেখছি বিএনপিকে, চুপ থাকতে দেখছি এনসিপিকে। গতকালকে সবেধন নীলমণি জামাত এবং বারোদলীয় জোটের একটু আধটু মন্তব্য আমাদের চোখে পড়েছে। আদতে বন্দর নিয়ে রাজনৈতিক দলগুলো কি ভাবছে, সরকারকে নিয়ে মুজাহিদুল ইসলাম সেলিম বিশেষ করে সবার ফোকাস ছিল, পুরো বিশ্ব তাকিয়েছিল সেদিকে এবং সমস্ত আলোচনা শেখ হাসিনার রায়কে কেন্দ্র করেই ছিল, গণমাধ্যমগুলোও সেটাকে নিয়ে ব্যস্ত ছিল। সেই ব্যস্ততার ফাঁকে একটা কৌশলে, এটা একটা একেবারে নির্দিষ্ট কৌশল বলেই মনে হয়েছে, কৌশলে সরকার এই দিনে বিদেশিদের হাতে বন্দর তুলে দেওয়ার চুক্তি করেছে এবং সেই চুক্তিকেই মুজাহিদুল ইসলাম সেলিম তীব্র ভাষায় কটাক্ষ করছেন এবং তার ভাষাটা যেমন নিউজ 24-এর শিরোনামটা দেখলে বুঝতে পারবেন, ইউনূস সাহেব ধরা পড়ে গেছেন মুজাহিদুল ইসলাম সেলিম। মানে এর চাইতে তীব্র সমালোচনা আর হয় কি না, ইউনূস সাহেব ধরা পড়ে গেছেন, কিভাবে তিনি ধরা পড়লেন, কি বললেন তিনি, একটু জেনে দেখি, তারপরে অন্যান্য দলের ব্যাপারটা একটু আলোচনা করব। বাংলাদেশ কমিউনিস্ট পার্টির সাবেক সভাপতি মুজাহিদুল ইসলাম সেলিম বলেছেন ইউনূস সাহেব ধরা পড়ে গেছেন।
তার আসল এজেন্ডা হলো চট্টগ্রাম বন্দর। তিনি তলে তলে আমেরিকান কোম্পানির কাছে বন্দর লিজ দিয়ে দিচ্ছেন, পশ্চিমা কোম্পানির কাছে এই ব্যাপারগুলো চলে যাচ্ছে, বন্দরের কার্যক্রম কিংবা ক্ষমতা পশ্চিমাদের হাতে চলে যাচ্ছে। দেশে তলে তলে অনেক কিছু হয়ে যাচ্ছে মন্তব্য করে তিনি বলেছেন, রোহিঙ্গাদের জন্য সাহায্য পাঠানোর নামে মানবিক করিডোর করার চেষ্টা করছেন। আমেরিকার সেনাবাহিনী যাতে এখানে বসে ষড়যন্ত্র কার্যকর করতে পারে সেই চেষ্টা করছেন। দেশবাসীকে উদ্দেশ্য করে তিনি বলেন, দেশবাসীর উদ্দেশ্যে আমি বলতে চাই, হুঁশিয়ার থাকবেন। বাংলাদেশকে সেই জায়গায় নিয়ে যাওয়ার জন্য যে চেষ্টা হচ্ছে সেটাকে আমাদের প্রতিহত করতে হবে। তিনি আরও বলেন যে বৈষম্য দূর করতে জুলাই গণ অভ্যুত্থান হলেও কিছুই করা হয়নি। ৫৪ বছর আগে ৩০ লাখ মানুষ বুকের রক্ত দিয়ে পাকিস্তানের গোলামি থেকে মুক্ত হয়েছে। এখন আমরা নতুন করে ভারতের গোলামি কিংবা আমেরিকার গোলামি, কারো গোলামি করতে চাই না, কারো গোলামির শিকলে নিজেদেরকে বাঁধতে চাই না। আর যদি সেই বাঁধার চেষ্টা করা হয়, আবার যদি কোনো দেশের কিংবা কোনো গোষ্ঠীর গোলামির বন্দোবস্ত করা হয়, তাহলে জনগণ আবারও জেগে উঠবে, জনগণ আবারও মাঠে উঠবে, আরেকটি ৫ই আগস্টের ঘটনা ঘটবে, এরকমটা তিনি বলার চেষ্টা করেছেন। মুক্তির সংগ্রাম ধ্বংস করার কোনো চক্রান্ত বরদাস্ত করা হবে না। এই ব্যাপারগুলো উল্লেখ করে তিনি বলছেন যে প্রফেসর ইউনূস ধরা পড়ে গেছেন, অর্থাৎ তার যে আসল উদ্দেশ্য, তিনি যেটা বোঝাতে চাচ্ছেন মোজাহিদুল ইসলাম সেলিম, যে প্রফেসর ইউনূসের আসল উদ্দেশ্যই ছিল বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় এসে বন্দর বিদেশিদের পশ্চিমাদের হাতে তুলে দেওয়া, করিডোরের নামে আমেরিকার আধিপত্য এখানে তৈরি করা, আমেরিকার এজেন্ট হিসেবে তিনি এসেছেন, এরকমটা বোঝানোর চেষ্টা করলেন তিনি। এই চেষ্টা তিনি যখন করলেন তখন আদতে বাস্তবতাটা কি? প্রফেসর ইউনূস কি সত্যি সেরকম এজেন্ডা নিয়ে এসেছেন? সেরকম এজেন্ডা হলে তো এটা দেশবিরোধী এজেন্ডা হলো। কিন্তু প্রফেসর ইউনূসের মতো একজন মানে অন্যতম শ্রেষ্ঠ বাঙালি, তিনি কি দেশবিরোধী কিংবা দেশ বিক্রির বন্দোবস্ত করবেন? এটা আপাত অর্থে ব্যাপারটা কি মানে বিশ্বাসযোগ্য হওয়ার কথা? যখন আপাত অর্থে বিশ্বাসযোগ্য হওয়ার কথা নয়, তখন কি বাস্তবতাটা আসলে ভিন্ন কিছু ঘটছে? মুজাহিদুল ইসলাম সেলিম যখন এই কথা বলছেন তখন আশ্চর্যজনকভাবে আমরা দেখছি বিএনপি মুখে কুলুপ এঁটে বসে আছে, টু শব্দটি করছে না এই ব্যাপারে। এনসিপি কোনো ধরনের কোনো টু শব্দ করছে না। জামাত ইসলাম গতকালকে একটা নিন্দা জানিয়েছে, 2 দিন পরে একটা নিন্দা জানিয়েছে যে বন্দর বিদেশিদের হাতে তুলে দেয়া, গোপন চুক্তি করা, যেহেতু সরকার গোপন চুক্তি করেছে, চুক্তি কি করবে সেটা প্রকাশ করবে না, সেটা সংবাদ সম্মেলন করে জানিয়ে দিয়েছে। এই ব্যাপারটাই ইয়ে করেছেন, মানে নিন্দা করেছেন, জামাতের পক্ষ থেকে জামাত নেতারা নিন্দা করেছেন। অন্যদিকে আমরা দেখেছি যে ১২ দলীয় জোট যারা বিএনপির সঙ্গে অ্যালাইন হয়ে নির্বাচন করবেন বলে মনে হচ্ছে, তারাও একটা বিবৃতিতে নিন্দা জানিয়েছেন। কিন্তু গত ৮-৯ মাস ধরে ঐক্যমত্য কমিশনের সঙ্গে বৈঠকের নামে রাজনৈতিক দলগুলো, মানে ২০-২১টি ২০টি মতো নিবন্ধিত দল সরকারের সঙ্গে যে এই যে চা নাস্তার আয়োজনে সামিল হলো, সরকারকে এত কথা বলতে পারলো, এত আলোচনা করতে পারলো, কিন্তু সরকার যখন বিদেশিদের হাতে বন্দর তুলে দিল এবং সেই চুক্তির শর্তগুলো গোপন রাখবে বলে ঘোষণা করলো যে এটা প্রকাশ করবে না, জাতি জানতে পারবে না, তখনও যদি রাজনৈতিক দলগুলো মুখে কুলু পেটে থাকে তাহলে কি বুঝতে হবে? তাহলে বুঝতে হবে রাজনৈতিক দলগুলো শুধু তাদের ভাবনার জায়গাটা ক্লিয়ার করছে এভাবেই এবং প্রতিষ্ঠিত করছে এভাবেই যে যেখানে তাদের দলের স্বার্থ সেখানেই তারা আছে, অন্য যে কোনো স্বার্থ নিয়ে আপাতত তারা মাথা ঘামাতে চাইছে না। তাদের প্রয়োজন যে কোনো মূল্যে বাংলাদেশের ক্ষমতা। কিন্তু বাংলাদেশের ক্ষমতায় পরবর্তী নির্বাচন করে যারা যাবেন তারা কি এই চুক্তির গ্যাড়াকলে পড়বেন না? তারা কি এই যে মানে গোপন চুক্তি, এই গোপন চুক্তি তাদের কাছে যখন প্রকাশিত হবে, তারা যখন সরকারে যাবেন, তারা যখন দেখতে পাবেন এই গোপন চুক্তি, তখন কি এটা সামলাতে তারা হিমশিম খাবেন না? এই প্রশ্নগুলো উঠছে এবং মোজাহিদুল ইসলাম সেলিম সেই প্রশ্নগুলো তুলেছেন। কিন্তু মোজাহিদুল ইসলাম সেলিম যে ভাষায় কথা বলে